নমস্কার বন্ধুরা, মায়ের হেসেলে সকলকে স্বাগত। আজকের আপনাদের সঙ্গে পটলের একটা নতুন রেসিপি শেয়ার করব। পটল আর ছানার এই অসাধারণ রেসিপিটা একবার বাড়িতে ট্রাই করে দেখবেন, দুর্দান্ত লাগে খেতে। গরম ভাতের সঙ্গে এই এক চামচ ছানা পটলের রেসিপিটা থাকলে আর অন্য কিছুই লাগে না। আশা করি আপনারা এই রেসিপিটা আগে কখনো বানাননি। অবশ্যই এই রেসিপিটা দেখবেন, ভিডিওটা শুরু থেকে শেষ অবধি দেখবেন, স্কিপ করবেন না। তো চলুন শেয়ার করি আমার এই ছানা পটলের রেসিপি। সবসময়ের জন্য বলে রাখি, আমার চ্যানেলে যারা নতুন সদস্য তাদেরকে অনুরোধ করব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকার জন্য। তো আমি এখানে ছ থেকে সাতটা পটল নিয়ে নিয়েছি। আমি এখানে সাতটা পটল দিয়েই রেসিপিটা বানাবো। তো প্রথমেই পটলগুলোর গায়ের খোসাটা ছাড়িয়ে নেব। তো আমি এখানে দুরকমভাবে খোসা ছাড়ানো দেখাচ্ছি। প্রথমে একটা পিলারের সাহায্যে পটলের গায়ের খোসাটা পুরোটা ছাড়িয়ে নিতে পারেন এইভাবে। তো আমি এখানে পটলের গায়ের খোসাটা পুরোটা ছাড়াবো না, আমি একটা ছুরির সাহায্যে পটলের গায়ের যে উপরের শাঁসটা হালকা করে চেঁচে নেব। ছুরির যে ধারালো সাইডটা তার অপোজিট সাইড থেকে সাইডটা দিয়ে আমি খোসাগুলো চেঁচে নিচ্ছি। এইভাবে চেঁচে নিলে পটলের গায়ের যে হালকা খোসাটা লেগে থাকে সেটা খেতে বেশি টেস্ট হয়। সেই জন্য আমি সব খোসাটা তুলে নেব না। তো প্রত্যেকটা পটল আমি এইভাবে ছাড়িয়ে নেব। এইভাবে প্রত্যেকটা পটল ছাড়ানো হয়ে গেছে। আমি একটা প্লেটে তুলে নিচ্ছি পটলগুলো। দেখুন পটলের গাগুলো কি সুন্দর করে চেঁচে নিয়েছি। এবার এই পটলগুলোকে টুকরো টুকরো ডুমো ডুমো করে কেটে নিয়েছি। কেটে নিয়ে একটা মিক্সার জারের মধ্যে দিয়ে দিচ্ছি টুকরোগুলো। এরপর এর মধ্যে দশ থেকে বারোটা রসুনের কোয়া দিয়ে দিলাম, আর দিয়ে দিলাম এখানে আর নটা দশটা মতো ঝাল ঝাল কাঁচা লঙ্কা কুচিয়ে দিয়েছি। এবার এই সবগুলোকে মিক্সার গ্রাইন্ডারে ঘুরিয়ে নেব। আমার পেস্ট করা হয়ে গেছে, ঢাকনাটা খুলে দিচ্ছি। দেখুন কত মিহি পেস্ট হয়েছে। এইরকমই কিন্তু মিহি পেস্ট করতে হবে। এবারে আমি একটা দিকে এক লিটার দুধকে ছানা কাটাতে বসাতে দিয়েছি। এক লিটার দুধে আমি তিন থেকে চার দানা মতো সাইট্রিক অ্যাসিড দিয়ে ছানাটা কাটিয়েছি। আপনারা লেবুর রস দিয়েও কাটাতে পারেন বা ছানা কাটানোর পাউডার দিয়েও কাটাতে পারেন। ছানাটা আমার কাটানো হয়ে গিয়েছে। এবার একটা ছাঁকনির সাহায্যে আমি ভালো করে ছানাটাকে ছেঁকে নিয়েছি। আর এই কাটানো জলটা আপনারা রান্নার কাজে ব্যবহার করতে পারেন। এরপর আমি এদিকে একটা কড়া বসিয়ে দিয়েছি। কড়াইতে দিয়ে দিলাম বেশ খানিকটা সর্ষের তেল। এই রান্নায় তেলটা একটু বেশি লাগে। আর দিয়ে দিলাম এক চামচ মতো কালো জিরে আর চার পাঁচটা মতো শুকনো লঙ্কা ফাটিয়ে দিয়ে দিলাম। শুকনো লঙ্কা আর কালো জিরেটা খুব সুন্দর করে ভাজা হয়ে গেলে সুন্দর একটা গন্ধ বেরোলে আমি এখানে কুচিয়ে রাখা একটা পেঁয়াজ দিয়ে দিলাম। পেঁয়াজটাকে একদম কুচি কুচি করে কেটেছি। পেঁয়াজটাকে এবার তেলে খুব ভালো করে ভেজে নেব। পেঁয়াজটা খুব ভালো মতো ভাজা হয়ে গেছে। এরপর ছানাটা দিয়ে দেবো। ছানাটাকে পেঁয়াজের সঙ্গে লাল করে ভেজে নিতে হবে, যাতে ছানা ভাজার একটা সুন্দর গন্ধ বেরোয়। ছানাটা কাঁচা অবস্থায় থেকে গেলে ছানাটা খেতে অতটা ভালো লাগে না। একদম লো ফ্লেমে রেখে ছানাটা ভাজতে হবে। ছানাটা যেহেতু নরম, তাই কড়ার গায়ে লেগে বা পুড়ে যাওয়ার সম্ভাবনা বেশি থাকে, তাই গ্যাসটাকে একদম সিমে রেখে ছানাটাকে ভাজতে হবে। ছানাটা আমার প্রায় ভাজা হয়েই গেছে। খুব সুন্দর একটা ছানা ভাজার গন্ধ বেরিয়েছে। ছানাটাকে এইভাবে ঝুরঝুরে করে ভাজা হয়ে গেছে পেঁয়াজের সাথে। এবার পটলের পেস্টটা দিয়ে দিলাম। পটলের পেস্টটার উপরেই আমি একে একে সমস্ত মশলা দিয়ে দেবো। দিয়ে দিলাম পরিমাণ মতো নুন আর একটু হলুদ, ব্যাস, আর কোনো মশলা কিন্তু এতে যাবে না। নুন আর হলুদটা দিয়ে এবারে ধৈর্য ধরে পটলের পেস্টটাকে কষাতে হবে। যেহেতু আমি এখানে কাঁচা পটল পেস্ট করেছি, সেহেতু এই কাঁচা পটলের এই গন্ধটা যাওয়া অবধি আমাকে ধৈর্য ধরে এটাকে কষতে হবে। গ্যাসটাকে লো টু মিডিয়ামে রেখেই কিন্তু পুরো এই পটলের পেস্টটাকে কষিয়ে নিতে হবে। কালারটা যতক্ষণ না এই পটলের চেঞ্জ হচ্ছে ততক্ষণ অবধি কষাতে হবে। পটলটা যখন লাস্টে একটু লেগে লেগে আসবে তখন গ্যাসটাকে একদম লোতে করে দিয়ে খুন্তি অনবরত নাড়িয়ে যেতে হবে। তো আমার অনেকখানি কষানো হয়ে গেছে। কষানোর শেষে আমি মিষ্টি দিয়ে দিলাম। এখানে অবশ্যই কিন্তু চিনিটা দিতেই হবে, নাহলে রেসিপিটা খেতে ভালো লাগবে না। তো আমি এক থেকে দেড় চামচ মতো চিনি দিয়ে দিয়েছি। দিয়ে আরও কিছুক্ষণ ধরে আমি এটাকে কষিয়েছি। দেখুন পটলের যে কাঁচা রঙটা, যে সবুজ রঙটা, সেটা কিন্তু চেঞ্জ হয়ে গিয়ে একটা সুন্দর রং এসে গেছে। একটা খুব সুন্দর বাদামি রং এসেছে। দেখুন কি সুন্দর ভাজা ভাজা হয়ে গেছে। তো ছানার আর পটলের একটা অদ্ভুত সুন্দর গন্ধও বেরিয়েছে। দারুণ লাগে এই রেসিপিটা। যদি বাড়িতে একবার বানান বুঝতে পারবেন যে কতটা ভালো খেতে। আশা করি এই রেসিপিটা আপনারা আগে কখনো খাননি, তো বাড়িতে অবশ্যই ট্রাই করবেন। বাড়ির বাচ্চা বড়রা সবাই কিন্তু চেটেপুটে খাবে।
আর অন্য কোনো পদ কিন্তু এর সঙ্গে লাগে না এই রেসিপিটা বানালে। তো আমার এই ভিডিওটা বা রেসিপিটা যদি ভালো লেগে থাকে অনুরোধ করব আমার এই ভিডিওটাতে অবশ্যই একটা করে লাইক করে দেবেন, কমেন্টের মাধ্যমে জানাবেন কেমন লেগেছে, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করতে ভুলবেন না, পাশে থাকা বেল আইকনটা টিপে দেবেন যাতে পরবর্তীকালে এরকম নতুন নতুন রান্না রেসিপি আপলোড করলে তার নোটিফিকেশান আপনার ফোনে আগে চলে যায়। আরও অনেক নতুন নতুন রান্নার লিঙ্ক আমি ডেসক্রিপশন বক্সে শেয়ার করে দেব, আপনারা অবশ্যই ফলো করবেন। তো আজকের মতো এই পর্যন্তই, পরবর্তীকালে নতুন আরও কোনো রেসিপি নিয়ে দেখা হবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টাটা।